ভাই, তোমার নাম্বারটা আমি পেলাম কোনো এক বিজেপি কর্মীর মাধ্যমে।
আচ্ছা।
দক্ষিণ 24 পরগনায় তার বাড়ি এবং তাদের অনেক ক্ষোভ রয়েছে বিজেপির প্রতি, মানে নতুন বিজেপির প্রতি। তার কারণ হচ্ছে তারা দিলীপ ঘোষের সমর্থক এবং তারা জানতেই পারছে না দিলীপ ঘোষকে কেন কোণঠাসা করা হলো। এই নিয়ে তুমি হয়তো প্রতিবাদ জানিয়েছিলে, তোমাকে হয়তো বলেছে সাধারণ কর্মী হিসাবে থাক, এমন কিছু বলেছে। কি ব্যাপার হয়েছে একটু বলবে তুমি?
হ্যাঁ একদম, মানে এই আমি তো ইদানিং দেখছি যে এক সময় দাপুটে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ যেভাবে তোমার দলটাকে রাজ্যের প্রধান বিরোধী দল করেছে, 3 থেকে 77 জন বিধায়ক দিয়েছে, 2 থেকে 18টা এমপি দিয়েছে, আজ তার অবস্থা খুব করুণ এবং তাকে দল কোণঠাসা করেছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জগন্নাথ মন্দিরে তিনি গিয়েছিলেন ব্যক্তিগত আমন্ত্রণ, তারপর থেকেই তিনি দলের এই নবীন যারা এখন প্রাক্তন তৃণমূল কংগ্রেস থেকে এসে এখন বিজেপির বড় নেতা, তারা এখন সেটাকে সহ্য করতে পারছে না। এবং এই নিয়ে তখন আমি আমার জেলা নেতৃত্ব এখন মানে আমাদের জয়নগর সাংগঠনিক জেলার উৎপল নস্কর ওনাকে ফোন করেছিলাম, বলেছিলাম যে কী হচ্ছে, এই দিলীপ ঘোষ একসময় দাপটের নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি, যার জন্য আজকের বিজেপি দলটা পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী দল হয়েছে, তাকে একঘরে করে রাখা হয়েছে, কি হচ্ছে? তা তখন তিনি বলছে যে তুমি সাধারণ সামান্য কর্মী, তোমার এসব জানার দরকার নেই। এবং এর আগে আমি হোয়াটসঅ্যাপে ওনার নম্বরটা একজন নেতার কাছ থেকে নিয়েছিলাম, নেওয়ার পর আমি হাই লিখে জয় শ্রীরাম লিখেছিলাম, লিখে বলেছিলাম যে দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি করা হোক, অনেক কিছু লিখেছিলাম, কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছিল না সে। এরপর আমি রেগে গিয়ে একটু আবেগ প্রবণিত হয়ে আমি বলেছিলাম যে যতবার শুভেন্দু দালালি করুন। এরপর উনি ফোন করেছে, ফোন করে আমার উপর খুব মেজাজ দেখাচ্ছেন, বলছেন তুই একজন বুথের সামান্য কর্মী, আর তো একজন জেলা প্রেসিডেন্টের এসব বলার অধিকার কে হয়েছে, তোকে আমি ছাড়বো না। তারপর আমি বললাম সরি স্যার, ভুল হয়ে গেছে আমার, আমি আসলে বুঝতে পারিনি, আমি আসলে আবেগ প্রবণিত হয়ে পড়েছিলাম, কারণ দিলীপ ঘোষ একজন আমার পছন্দের নেতা, যার জন্য আজকে রাজ্যের প্রধান বিরোধী দল হয়েছে, আজকে তিনি নেই, তাকে একঘরে করে রাখা হয়েছে। এরপর কী হলো, হোয়াটসঅ্যাপ ব্লক করে দিল। তারপর থেকে আর তো আমি আর কিছু লিখতে পারি না। তারপর ফোন করেছিলাম, ওই ফোন করার পরেই জিজ্ঞাসা করার সাথে সাথে যে দিলীপ ঘোষের কেন এখনও বিভিন্ন দলীয় মিটিং মিছিলে ডাকা হচ্ছে না, এই যে কালিয়াগঞ্জ উপনির্বাচন হলো সেখানেও শুভেন্দু অধিকারীর সঙ্গে জনসভা দেখা গেল না, কী হচ্ছে? তা বলেছে ওসব বলার সময় নেই, ফালতু রাখো। তারপর আমি বলেছিলাম যে আজকের যে ফলাফলটা হয়েছে কালিয়াগঞ্জ উপনির্বাচন, এই বিষয়ে কী বলবে? তা বলছে ওটা আমার লোকসভা কেন্দ্রের না, তুমি ফোন রাখো, ফালতু কথা বলার সময় নেই। এই হচ্ছে বিষয়। মানে এখন আমাদের এই সত্যি কথা বলার এখন দিলীপ ঘোষের হয়ে কথা বললেই তাদের গা জ্বলছে।
আচ্ছা, তোমরা বিজেপিকে এই জায়গায় আনলে, তোমরা ভোট দিলে, তোমাদের কথা বলার অধিকার নেই বিজেপির মধ্যে। তোমরা কথা বললেই তোমাদের বলছে সাধারণ কর্মী, মুখ বন্ধ করিয়ে দিচ্ছে।
সাধারণ কর্মী আমাদের বলতে সামান্য কর্মী, বুথের একজন সামান্য কর্মী, আমাদের কোনো দাম নেই। আমাদের শুধু ভোটটা ওরা নেবে, নিয়ে ওরা ওই জেলা প্রেসিডেন্টের পদে ওদেরকে মনোনীত করা হবে, তারপর ওরা ওখান থেকে সব নানা রকম আমাদের এইসব ব্যবহার, বাজে ভাষা, এইসব এমন এমন কথা বলবে।
দিলীপ ঘোষের সমর্থকে জনসমর্থন আছে কি, নাকি পুরোটাই চলে গেছে শুভেন্দু অধিকারীর দিকে?
দিলীপ ঘোষের দিকে একটা ব্যাপক জনসমর্থন আছে, এখনও 80% জনসমর্থন দিলীপ ঘোষের আছে, কিন্তু কেউ হচ্ছে দলের বিরুদ্ধে মানে শুভেন্দুর বিরুদ্ধে কেউ কিছু বলতে চাইছে না এই মুহূর্তে, মানে সেটাকে দল বিরোধী বলে আখ্যা দেওয়া হবে, সেই জন্য তো কেউ আর প্রকাশ্যে কিছু বলছে না।
মানে 80%, মানে তুমি যে বলছো 80% দিলীপ ঘোষের পক্ষে রয়েছে, এটা দক্ষিণবঙ্গে, মানে দক্ষিণ 24 পরগনার কথা বলছো?
হ্যাঁ একদম, দক্ষিণ চব্বিশ পরগনা হোক আর যাই হোক, টোটাল পশ্চিমবঙ্গে আছে ব্যাপক 80% জনসমর্থন তারা আছে, কিন্তু এই মুহূর্তে প্রকাশ্যে কেউ ওনার হয়ে কেউ বললে তাকে সেটা হচ্ছে স্থানীয় নেতৃত্ব হোক আর জেলা নেতৃত্ব হোক রাজ্য নেতৃত্ব, সেটাকে মেনে নিতে পারছে না, কারণ উনি যে ওই জগন্নাথ মন্দিরে গিয়েছেন, সেই জন্যই এখন ওই ওনার হয়ে দিলীপ ঘোষের হয়ে কথা বললেই পর তাকে নানা রকম কথা বলা হচ্ছে, সামান্য কর্মী।
আচ্ছা, তুমি তো একজন, চলো আমিও তোমাকে সামান্য কর্মী বলবো না ওদের মতো, কারণ তুমি একনিষ্ঠভাবে দলটা করো, মন দিয়ে দলটা করো, বিজেপি দলটা করো। আমি নিরপেক্ষভাবেই তোমাকে প্রশ্নটা রাখছি, তোমার কি মনে হচ্ছে শুভেন্দু অধিকারী যেভাবে নেতৃত্ব দিচ্ছে এবং দিলীপ ঘোষ যেভাবে নেতৃত্ব দিয়েছিলেন, দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ রয়েছে? দিলীপ ঘোষ যেভাবে 2019-এ দলটাকে এগিয়ে এনেছিল, 2021-এ জিতবে জিতবে একটা রব উঠেছিল, 77টা আসন পেয়েছে, তারপরে কিভাবে দিলীপ ঘোষকে সরিয়ে দিল, মনের মধ্যে ডাউট ক্রিয়েট হচ্ছে।
একদম একদম, আমি তো এটাই তো বলছি যে দিলীপ ঘোষকে সরানোর পর দলের ক্ষয় হয়েছে, দলের উন্নতি কিছু হয়নি। যেখানে আমাদের 2019 সালে আমরা 18টা সিট পেয়েছি, সেখান থেকে 2024-এ 12টা। অনেক প্রার্থী বাছাইয়ের ভুল, যে অর্জুন সিং দল বদল করেছে, 2-3 বার তৃণমূলে গেছে আর এসেছে, তাকে আবার ব্যারাকপুরের টিকিট দেওয়া হলো। এবং দিলীপ ঘোষ যে যিনি তার পূর্ব মেদিনীপুরের যেখান থেকে তিনি টিকিটে 2019 সালে এমপি হয়েছিলেন, সেখান থেকে তাকে দুর্গাপুরে বর্ধমানে পাঠানো হলো। অনেক প্রার্থী নিজেদের ভুলভাল সিদ্ধান্তের ফলে আমরা অনেকটা 6টা সিট হাতছাড়া হয়েছে আমাদের।
23-24টা সিট এবার কনফার্ম ছিল।
মানে তোমারও মনে হচ্ছে যে দিলীপ ঘোষকে ক্লিকবাজি করে লোকসভা ভোটে হারানো হয়েছে অন্য জায়গায় প্রার্থী করে?
একদম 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 100% একদম ওনাকে অন্য জায়গায় প্রার্থী করেই হেরেছে, না হলে আমাদের সিট 17-18টা থাকতো, বেশি না হলেও।
আচ্ছা, এই বিজেপির জেলা নেতৃত্ব যারা রয়েছেন তাদের কর্মীদের প্রতি ব্যবহার কেমন?
কর্মীদের প্রতি ব্যবহার বলতে খুব টক, কীরকম বলবো, মানে ব্যবহার সবসময় মুড মনে হয় খারাপ। মানে আমরা কর্মীরা ফোন করলে ওরা জ্বলে পড়ে যায়, মানে বলছে সামান্য কর্মী। আর একজন ফোন করে নম্বর চেয়েছি, রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলবো, সে বলছে নম্বর নেই। একজন জেলার নেতৃত্বের কাছে রাজ্য স্তরের নেতার নম্বর থাকে না কোনো কথায়। আসলে তারা কর্মীদের সঙ্গে ভালো ব্যবহার করছে না, তারা সবসময় মনে করছে যে আমরাই একাই 100।
তোমরা বিজেপিতে কি স্বপ্ন নিয়ে এসেছিলে?
আমরা এসেছিলাম যে পরিবর্তনটা হোক, একটা নতুন 34 বছর তো সিপিএম ছিল, তোমার কংগ্রেস এর আগে ছিল, এবং এই তৃণমূল কংগ্রেসও আছে। এবার সরকারটা পরিবর্তন হোক, আমরা একটা নতুন হিন্দুত্ব সরকার পশ্চিমবঙ্গে চাই। কিন্তু সেটা তো দিলীপ ঘোষের যে স্বপ্নটা আমাদের দেখাচ্ছিল দিলীপ ঘোষ, তার হাত ধরে কিন্তু সেটা হলো না। তো তাকে দলের পর রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এরপর তিনি তোমার সর্বভারতীয় সহ সভাপতি ছিল, সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। এখন তিনি এক ঘরে একজন বলতে গেলে তিনি একজন সাধারণ কর্মী হিসাবে রয়ে গেছেন। শুধুমাত্র একটা ভুলের কারণে যে তাই তিনি জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন, এই জন্য।
আচ্ছা, তোমারও কি মনে হচ্ছে দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে গিয়েছেন, উনি তো আরএসএস করতেন এবং বিজেপি মানেই আমরা যতটা জানি হিন্দুদের দল, হিন্দু হিসাবে কোনো মন্দিরে যেতেই পারে, সেখানে অনেকে বলছে না এটা দল বিরোধী কাজ। তোমারও কি মনে হচ্ছে যে একজন হিন্দু যদি কোনো মন্দিরে যায় সে বিজেপি করতেই পারে, সেখানে সমস্যা রয়েছে কিছু?
না, এটা দলবিরোধী কাজ নয়, এটা ভাবতে হবে যে আমাদের বিজেপির হিন্দুত্বের কারণেই তো ওই জগন্নাথ মন্দিরটা হয়েছে। আমাদের এটা আমাদের জয়, এটা আমাদের পরাজয় না, এটা আমাদের জয়। আমাদের এটা আমরা বারবার প্রচার হিন্দুত্বের জয়গান করেই উনি বাধ্য হয়ে মন্দিরটা করেছেন। এটা তো আমাদের যাওয়া মানে এটা আমাদের জয়, এটা তো আমাদের প্রচেষ্টার জন্য হয়েছে, করেছে, নাহলে করতো না কখনো। সেটাকেই ওরা বাকিরা যারা বিজেপির নতুন এখন নব্য নেতৃত্ব আছে, তারা এখন যেটাকে দল বিরোধী ভাবছে। কিছু বলার নেই, এটা
তোমার কি মনে হচ্ছে এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে নব বিজেপি তৈরি হয়েছে, সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে বিজেপি তৈরি হয়েছে, এই বিজেপি 2026-এ তৃণমূলকে হারাতে পারবে?
খুবই কঠিন, পারবে না। যদি
যদি দিলীপ ঘোষ থাকতো?
দিলীপ ঘোষ থাকতো, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি 130 থেকে 35 অবশ্যই হতো।
তুমি বলতে চাইছো দিলীপ ঘোষ এত ভালো একজন সংগঠক হওয়ার পরেও দল থেকে মোটামুটি কোণঠাসায় রেখেছে, এটা একটা তোমাদের মনে দুঃখ রয়ে গেছে।
হ্যাঁ,
দ্বিতীয় পয়েন্ট, তোমাদের সঙ্গে দলীয় নেতৃত্বরা ভালো ব্যবহার করে না, খুবই খারাপ ভাষায় কথা বলে, এটাই বলতে চাইছো। এবং যখন জানতে চেয়েছো যে দিলীপ ঘোষকে কেন কোণঠাসা করে রাখা হয়েছে, তখন তোমাদেরকে বলেছে সামান্য কর্মী দলে তোরা চুপচাপ থাক, এমনই কিছু।
একদম। হ্যাঁ হ্যাঁ, বলছে তো, বলছে তুই সামান্য একজন বুথের কর্মী, আচ্ছা তোমার এত বড় সাহস হয় কী করে জেলা প্রেসিডেন্টের সঙ্গে এইভাবে কথা বলার? বলছে তুই তুকারি করছে। আর কী বলবো, আর আমার কথা বলতেই দিচ্ছে না। আমি যে একটা ওনাকে ভালোভাবে বুঝিয়ে বলবো যে কেন আমি আপনাকে বলেছি যে শুভেন্দুর দালালি করুন যত পারেন, আমি ওনাকে বুঝিয়ে বলবো, উনি আমার কথাই শুনছেন না। বলছেন যে তুই কী করিস, বুথের একজন সামান্য সাধারণ কর্মী, তুই কোন পদে আছিস, তুই দিলীপ ঘোষকে কতটা চিনিস? আরে বাবা, আমরা নেতৃত্ব, জেলা নেতৃত্ব, আমরা সাধারণ কর্মী, আমরা কি ওখানে যেতে পারি সবসময়? আপনারা বিভিন্ন কর্মসূচিতে আপনারা সেখানে যাচ্ছেন দিলীপ ঘোষের সঙ্গে দেখা করতে, কিন্তু আমরা ওনার সঙ্গে পরিচয় নাও থাকতে পারি, কিন্তু আমরা টিভি মাধ্যমে, সংবাদ মাধ্যমে দেখেছি এবং পরিচয় হয়ে গেছে ওনার, দেখে ওনাকে চিনি যে উনি একজন আমাদের জননেতা, বড় নেতা, লিডার। উনি বলছেন যে তুই কীভাবে কতটা চিনিস দিলীপ ঘোষকে, এই হচ্ছে বলছে।
মানে যিনি আরএসএস করেছেন, আরএসএস সংগঠন করেছেন, আরএসএস সংগঠন করে বিজেপি করছে, তাকেই, তার উপরেই কোশ্চেন মার্ক কতটা দিলীপ ঘোষকে চেনেন, মানে দিলীপ ঘোষ বিজেপির ক্ষতি করছে তারা বলতে চাইছে এটা, তার মানে।
হ্যাঁ হ্যাঁ, বলছে তো, বলছে হ্যাঁ
আর যারা তৃণমূল থেকে এসেছে তারা বিজেপির হয়ে ভালো কাজ করছে, এটাই বলতে চাইছে।
একদম। আর এখন 90% নেতৃত্ব এখন প্রাক্তন তৃণমূল কংগ্রেসের নেতারা এখন নেতৃত্ব দিচ্ছে আমাদের বিজেপিতে।
এটা কেমন লাগছে তোমাদের, 90% তৃণমূলের নেতারা নেতৃত্ব দিচ্ছে বিজেপিকে?
আমার তো খুব খারাপ লাগছে, কিছু বলার নেই। আর কী বলবো, প্রকাশ্য তো এখন তো প্রকাশ্যে যতই আপনার দিলীপ ঘনিষ্ঠ কর্মী থাকুক, প্রকাশ্যে কেউ কিছু বলতে চাইছে না। হয়তো গোপনে গোপনে কেউ রাগ করছে বা কিছু বলতে পারছে না মুখ ফুটে সবাই, কিন্তু সবাই বুঝতে পারছে যে ওনাকে ছাড়া কতটা দল অসহায়, কতটা ফাঁকা ফাঁকা লাগছে একজন বড় মাপের লিডার না থাকায়। এই মুহূর্তে কোণঠাসা হয়ে আছেন উনি, কোনো দলীয় কর্মসূচি মিটিং মিছিলে যাচ্ছেন না।
এই মনের ব্যথা কি তোমার একার মধ্যেই চলছে, নাকি আরো অনেকে রয়েছে যারা জানতে চেয়েছে তাদের সঙ্গেও একই ব্যবহার করা হয়েছে?
আমার তো মনে হচ্ছে তাই, শুধু আমার মনের কথা নয়, এটা পশ্চিমবঙ্গের সমস্ত এই 80% কর্মীদের মনে এইটা আছে, কিন্তু তারা তো দলের একটা সিস্টেম আছে, কেউ প্রকাশ্যে কিছু বলতে পারছে না, হয়তো খুব মনে মনে খুব কষ্ট পাচ্ছে, টেনশন, যন্ত্রণা যে কী হচ্ছে এইভাবে, এরকমই তো হওয়ার কথা ছিল না, আজকের কারা এসে কারা কী করছে এইভাবে।
ঠিক আছে, চলো, কথা বললাম তোমার সঙ্গে, ভালো লাগলো। আর এই ভিডিওটা আমি ছাড়বো, হ্যাঁ।
ওকে, ঠিক আছে।